নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। আধো ঘুমে চোখে ফোনটা বেজে ওঠা একটু অবাকই হলো অর্চি। মোবাইল স্ক্রিনে লেখা অঙ্কনের নাম। কালকে রাতে টেক্সট, আবার আজকে সকাল না হতে একেবারে ডিরেক্ট ফোন। ব্যাপারটা ভেবেই আরেকটু নড়ে চড়ে বসল অর্চি। যে ছেলেটার সঙ্গে দুদিন আগে পর্যন্ত দিনে 2 মিনিটও কথা হতো কিনা তার ঠিক ছিল না, আজ যদি সে সকাল না হতেই ফোন করে তাহলে অবাক না হয়ে আর কি উপায় আছে? হ্যালো, কি হয়েছে বল? দরকার ছাড়া ফোন করতে পারি না বুঝি? এরকম একটা উত্তরের জন্য আরোই প্রস্তুত ছিল না অর্চি। তাড়াতাড়ি করে স্ক্রিনটা আরও একবার দেখে নিল। না, অঙ্কনই তো ফোন করেছে সত্যি সত্যি। কিরে বললি না তো, দরকার ছাড়া তোকে ফোন করতে নেই বুঝি? না মানে এইসব ফোন করার ব্যাপার তো আমাদের ডিকশনারি থেকে উঠে গিয়েছিল, তাই আর কি। তাহলে আর কি, ওই ডিকশনারিটা বাদ দিয়ে নতুন একটা লেখা শুরু করি, কি বলিস বল? এবার একটু চুপ করে রইল অর্চি। ছেলেটা কি হয়েছে কি জানি, হঠাৎ কাল থেকে এমন অদ্ভুত ব্যবহার করছে কেন কি জানি। অর্চি, আজ সকাল রেডি হয়ে থাকিস, তোকে আমি অফিসে ড্রপ করে দেবো। এবার একটা বিষম খাওয়ার মতো অবস্থায় পৌঁছে গেল মেয়েটা। না মানে কেন, আজ কি কোনো ধর্মঘট আছে নাকি? মানে বাস অটো চলবে না? মাথা মোটা কি সাধে বলতাম আমি তোকে? এমন হাদারাম আমি জন্মেও দেখিনি। একটা ছেলে ওকে ড্রপ করে দেওয়ার অফার দিচ্ছে আর ও তাকে রিলেট করছে ধর্মঘটের সাথে। হায় ভগবান! মনে মনে অর্চিকে দু চার কথা শুনিয়ে আবারও নিজের থেকে বলতে শুরু করলো অঙ্কন। শোন, আজ বাস অটো সব চলবে, আর তার সঙ্গে আমার বাইকটাও চলবে। তো আমি চাই তুই আমার সঙ্গে বাইকটাই প্রেফার করিস। সে তুই চাইলে বাসে ট্রামে সবেতেই যেতে পারি, তোর ইচ্ছা। তবে আমিও বলে দিচ্ছি, এমনটা করলে আমিও সেদিনে বৃষ্টির রাতের মতো সিন ক্রিয়েট করব। সেখানে তোর কোনো চেনা মানুষ বা বন্ধু থাকলেও আমি কিন্তু পাত্তা দেবো না। আর এটা আমার ইচ্ছা। এবার তুই ভেবে দেখ কী করবি, রেডি থাকিস ঠিক সকাল 10টা। আর শোন, আজ নীল রঙের একটা শাড়ি পরিস। তুই নীল রঙের তো ভীষণ প্রিয় আমার। কথাটা বলে অর্চির থেকে আর কোনো উত্তরের অপেক্ষা না করে ফোনটা কেটে দিল অঙ্কন। এটা আমি ঠিক শুনলাম তো? একটু চিমটি কেটে দেখি তো। আউচ, তার মানে আমি ঠিকই শুনেছি। হে ভগবান, এসব যে কী হচ্ছে। নীল রঙের শাড়িতেই নিজেকে বারবার আয়নায় দেখে নিচ্ছে অর্চি। পুরো সময়টাই কেমন যেন স্বপ্নের মতো লাগছে। অঙ্কন ওকে সাজতে বলছে নীল রঙে। কথাটা মনে পড়তে একটা লাল আভা খেলে গেল মেয়েটার মুখে। মেয়েরা লজ্জা পেলে এমনই হয় বোধহয়। কী রে দিদিভাই, তোর ব্যাপার কি বলতো? নীল রঙে সেজেছে আমাদের মেয়ে, তা কার জন্য শুনি কন্যা?
হেসে হেসে দিদিকে উদ্দেশ্য করে কথাগুলো বলল অত্রি। খুব পেকেছিস না, জাগিয়ে পড়তে বস, আমাকে এক্ষুনি বেরোতে হবে, তোর সঙ্গে এসে কথা বলছি। কোথায় আর যাবি? যার সঙ্গে যাবি সে তখন ডাইনিং রুমে বসে মার সঙ্গে কথা বলছে। অঙ্কন এখানে এসেছে অনেকক্ষণ। অরিত্রর থেকে উত্তরটা শুনে তাড়াতাড়ি ডাইনিং রুমের দিকে ছুট লাগালো অর্চি। বাড়িতে তো সামনে পুজো, তাই এবার আর বেশি বড় করে অনুষ্ঠান হবে না। বাবা মায়ের বিবাহবার্ষিকটা তাই ওই ছোট করেই ঘরোয়াভাবেই হবে। মা তাই আমায় পাঠালো অর্চিকে নিয়ে যেতে। কাকিমা আসলে মাই ফোন করতো তোমায়, তারপর বললো যে গিয়ে নিয়ে আয় অর্চিকে। কাকিমা তুমি পারমিশন দিলে আমি তাহলে অর্চিকে নিয়ে যাবো আমার সাথে। আরে বাবা, এতে অনুমতির কী আছে, দিদি দাদার বিবাহবার্ষিকীতে অর্চি অবশ্যই যাবে। ওই তো অর্চিও চলে এসেছে, যাও তোমরা তবে বেরিয়ে পড়ো। অঙ্কনের বাইকে পিছনটাতে বসে আছে অর্চি। কিছুক্ষণ দুজনেই চুপচাপ। হঠাৎ বাইকটা হাইওয়ে ক্রস করে আরও সামনের দিকে এগিয়ে যেতে দেখে খটকা লাগলো মেয়েটার। কি ব্যাপার, অঙ্কনের বাড়ি তো এই রাস্তা নয়, এটা সম্পূর্ণ অন্য রাস্তা। তবে যে বললো ওর বাড়ি যাচ্ছি আমরা। কী রে, এই রাস্তায় যাচ্ছি না কেন আমরা? এত কথা বলিস কেন, তুই চলই না। কিন্তু যাচ্ছিটা কোথায়? ক্যাফে অন থাবা। মানে তুই যে বললি বাড়ি যাব, বাড়িতে কাকু কাকিমার বিবাহবার্ষিকী সেলিব্রেট হবে? হ্যাঁ হবে, তবে সেটা 6 আগস্ট নয়, ওটা 6 সেপ্টেম্বর। মানে তুই যে মাকে বলে এলি যে আজকে, ওটা মিথ্যে। মানে ঢপ, কোনোদিনও ঢপ দিসনি নাকি? বাড়িতে ঢপ দিয়ে কত ডেটে গেছি, আর এখন একেবারে সত্যবাদী যুধিষ্ঠির হয়ে গেলি যে। অঙ্কনের কথাটা শুনে ওর দিকে বড় বড় চোখ মেলে তাকালো অর্চি। এই ছেলেটা কি বলছে? হ্যাঁ, এই এখন তো এত বড় হয়ে আমরা এরকম ভুলভাল বলে ঘুরতে যাচ্ছি নাকি, কে জানি। এই অর্চি, যাই বলিস আর তাই বলিস, এই বাড়িতে ঢপ দিয়ে ঘুরতে যাওয়ার মধ্যে কিন্তু একটা আলাদাই ব্যাপার আছে বল। অঙ্কনের কথাটা শুনে একগাল চওড়া হাসি মুখে নিয়ে ওর কথাটাকে সমর্থন করলো মেয়েটা। দাদা, এক প্লেট বিরিয়ানি, এক প্লেট চিকেন চাপ, এক প্লেট মিক্সড চাউ, আর তার সঙ্গে এক প্লেট চিলি চিকেন, আর দুটো থামস আপ আর দুটো 7 আপ। এই অর্চি, বলছি ফ্রাইড রাইস বলবো আর সঙ্গে? থাক আর কিচ্ছু না, পাগল হয়ে গেছিস নাকি তুই? এত খাবার কে খাবে? হ্যাঁ কেন আমরা? অঙ্কনের কথা শুনে মাথায় হাত উঠছে, কী শুরু করেছে ছেলেটা, এত খাবার কেউ একসঙ্গে অর্ডার করে? আমরা তো কোনোদিনও এত খাবার খেয়েছি। আচ্ছা অঙ্কন, কি হয়েছে বলতো, আমায় একটু বলবি? এভাবে মিথ্যে বলে নিয়ে এলি আমায়, তারপরে এসে এইসব করছিস, কেন করছিস এসব? কেন করছিস সেটা জানি না, সময়টাকে ফিল কর। সময়টা তো একদিন পর আবার ভুলে যাবি। অঙ্কনের চোখের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে স্থিরভাবে কথাটা বলল অর্চি।
না, অর্চির কথাটা মিথ্যে নয়, অভিযোগটাও সত্যি। সত্যি যদি আবার এই ব্যস্ততার অজুহাতে, না না, ভাবনাটাকে বাড়তে দিল না অঙ্কন। ভুলে গেলে না হয় মেরে ধরে মনে করিয়ে দিস, কিন্তু ভুলে যাচ্ছি এটা বলে ছেড়ে চলে যাস না। অঙ্কনের শেষের বলা কথাটাতে একটু চুপ হয়ে গেল অর্চি। চশমার আড়ালে থাকা চোখ দুটোতে যেন একটা যন্ত্রণার ছাপ স্পষ্ট, সেটা চোখের আড়াল হলো না মেয়েটার। কেয়ার অফিস যাওয়ার রুটটার মধ্যে বেশ কিছুক্ষণ সময় মেট্রো রুটও পড়ে। আজকে মেট্রোতে উঠে মনটা বেশ ভালো হয়ে গেল। চট করে বসার জায়গা পেয়ে গেলে মনটা ভালো না হয়ে আর উপায় কী? বসার একটা সিট এবং তার সঙ্গে ইয়ারফোনে পছন্দের কিছু গান, ব্যাস, আর কি চাই। গান শুনতে শুনতে চোখটা লেগে গিয়েছিল মেয়েটার। হঠাৎ করে মেট্রোর অ্যানাউন্সে ঘুম ভাঙল। পরবর্তী স্টেশন রবীন্দ্র সরোবর। এ বাবা, তার মানে তো নিজের গন্তব্য স্টেশন পেরিয়ে অনেকটাই চলে এসছে। ইস, আমি ঘুমিয়ে গেলাম। না না, পরের স্টেশনে নেমে যাই। কথাটা ভেবেই তাড়াতাড়ি করে উঠে গেল মেয়েটা। কেয়া? কারোর একজনের গলার আওয়াজ পিছনে ঘুরে তাকালো মেয়েটা। তবে সামনে যাকে দেখলো তাকে এখন এই মুহূর্তে নিজের সামনে একেবারেই আশা করেনি। তোমার সঙ্গে আমার কয়েকটা কথা আছে। সরি, আমার কোনো কথা নেই। ইতিমধ্যে গন্তব্য স্টেশন এসে যাওয়ায় কোনো কথা না বাড়িয়ে স্টেশনে নেমে গেল কেয়া। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে ঠকঠক করে জলটা খেলো। খুব প্যানিকই লাগছে। এই মানুষটাকে সামনে দেখলে ভীষণ রকম ভয় পায় কেয়া, অবশ্য এটাই স্বাভাবিক। কেন এসেছো? আমার সঙ্গে কি দরকার? কোনো দরকার তো থাকতে পারে না আমার সাথে। মনে মনে কথাটা ভেবে তাড়াতাড়ি করে উল্টো দিক থেকে আসা মেট্রোতে উঠে পড়ল কেয়া। আচ্ছা দিদি, ওদের বিয়ের দিনটা এবার ঠিক করতে হবে, তার তো দেরি করা চলবে না। এবার আর ওদের কথা শুনবো না আমরা, এবার আমরা যা বলবো ওরা তাই শুনবে। কিন্তু দিদি, ওরা যদি এখন বিয়েটা করতে আপত্তি করে? কেন আপত্তিতে পাত্তা দিলে তো? শুনুন, অনেক হয়েছে, ওদেরকে আরও সময় দিলে আবার হয়তো সেই ঝগড়া করে অভিমান করে বসে থাকবে একে অপরের ওপর। ওদের আর সময় দেওয়া যাবে না। আমি আমাদের মন্দিরের ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বললাম, সামনের মাসে একটা বিয়ের দিন আছে, এবার আপনি মত দিলে আমরা এগোতে পারবো। আপনি ভেবে জানান দিদি, আমি আবার পরে ফোন করব, কেমন? ফোনটা রেখে একটু বেশ চিন্তিতই বলল অর্চির মা, সামনের মাসে বিয়ে, একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? অঙ্কনদের বাড়ি থেকে এটা চাইছে সেটা বেশ ভালোই বোঝা যাচ্ছে, কিন্তু মেয়ের বিয়ে বলে কথা, তারপর ওদের মতামতটাও তো জরুরি। কেয়াকে সরিয়ে দে রোহিত, ওর জন্য তোর জীবনে এত সমস্যা, আমরা একসাথে থাকতে পারছি না শুধু ওর জন্য। আর বাবা, ওর সাথে তোর কিচ্ছু ম্যাচ করে না, টিপিক্যাল ঘরোয়া টাইপের মেয়ে, একটু আপডেটেড না, বোঝেও না তোকে, জাস্ট বোঝে না। কিন্তু আমি তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম। সবসময় একটা মানুষ সমান থাকে না, আর তাছাড়া সারাদিন শুধু নিজেকে নিয়েই থাকে। তোর সঙ্গে তোর মতো করে চলে কি ও?
এই সেই সন্দেহের মনোমালিন্যতাই সূত্রপাত। তারপর যত দিন এগিয়েছে ততই সম্পর্কটায় তিক্ততা ভরিয়ে দিয়েছে রোহিত। অজুহাত ওই একটাই, তুমি আমার মতো নয়, তোমার সঙ্গে থাকাটা আমার পক্ষে সম্ভব নয়। ওই দিনটার কথা কখনো ভুলতে পারবে না রোহিত, যেদিন মিথ্যে দোষারোপ দিয়ে কেয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছিল আর তার কয়েকদিন বাদে কেয়ার বাড়িতে ডিভোর্সের নোটিশ পেপারটাও পাঠিয়ে দিয়েছিল। এমনকি একদিন কেয়াকে ছাদ থেকে, না আর ভাবা সম্ভব হচ্ছে না। অন্যায় সহ্য করার পর যে কোনো মানুষই এই ভয়ঙ্কর অতীতের মুখোমুখি আর কখনো হতে চাইবে না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু কেয়ার সঙ্গে একবারও কি কথা হবে না? ওর কাছে ক্ষমা না চাইতে পারলে যে আমার শান্তি নেই। আচ্ছা অঙ্কন, বিরক্তি আর কখনো আসবে না বলছিস? সম্পর্কে একঘেয়েমির ছায়া তো আসবেই, তখন কি করবি? এসব কথা কেন বলছিস অর্চি? ভুল কিছু তো বলিনি। আবার কখনো ব্যস্ততা, স্বাধীনতা বা পরাধীনতা সবই তো আসবে, তখন আমি তোর মনের সব সংশয় দূর করে দেবো অর্চি, শুধু আমাকে একটু সময় দে। এসব কথা মনে আসা খুব স্বাভাবিক তোর পক্ষে, কিন্তু আমিও কথা দিচ্ছি এই সব চিন্তা মুছে দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু এভাবে শুধু মুখের কথা বা কোনো প্রমিসে নয়, কথা মুছে যেতে দুদিনও লাগে না। যা করবো এবার তুই দেখতে পারবি। কী রে, কিছু বলছিস না যে? ভাবছি যে এত এনার্জি পাচ্ছিস কোত্থেকে। অঙ্কন, বি সিরিয়াস। তোর এখনও মনে হচ্ছে যে আমি মজা করছি? আর আমি সিরিয়াসলি বলছি, সামনে এত টেস্টি টেস্টি খাবার থাকতে তুই এসব গম্ভীর গম্ভীর কথা বলার মতো এনার্জি যে কী থেকে পাচ্ছিস? Ankan, I am so serious সোনা। শোন, তুই তোর এই প্রশ্নগুলো মনে রাখ, ভুলে যাস না কিন্তু। আমি পরে শুনবো এক এক করে। এই যেমন ধর, কোন দিন বাইকে করে লং ড্রাইভে যেতে যেতে, কোনোদিনও বা গঙ্গার ধারে হাওয়া খেতে খেতে, কোনোদিনও এসি রেস্টুরেন্টে, কোনোদিন আবার সিনেমা হলে। শুনবো, সব শুনবো অঙ্কন। অঙ্কন, অর্চি যে ভীষণই চটে গেছে সেটা বুঝতে আর বাকি থাকেনি অঙ্কনের। প্লেট থেকে এক চামচ রাইস তুলে অর্চির মুখে ভরে দিল ছেলেটা। দেখ তো রাইসটা কেমন বানালো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।